দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শাহবাগে। এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয় জাতীয় জাদুঘর রয়েছে, সেই জাদুঘরের পাশেই একটি মানববন্ধন কর্মসূচি পালন করা হচ্ছে। সেই মানববন্ধন কর্মসূচির যে ব্যানারটি রয়েছে সেই ব্যানারে উল্লেখ করা হয়েছে যে মার্চ ফর ইউনুস। যে প্রধান উপদেষ্টা রয়েছে ডক্টর ইউনূস, উনি ওনাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চায়, তারই দাবিতে আজকের এই মানববন্ধন কর্মসূচি। এবং বর্তমানে যেই রাষ্ট্রপতি রয়েছেন শাহাবুদ্দিন, ওনাকে অপসারণ করে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা থেকে রাষ্ট্রপতি হিসেবে যেই তাদের দাবি, ঘোষণা দাবি, সেই দাবি নিয়েই আজকে তারা এখানে কর্মসূচি পালন করছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন।
সালাম ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন জুলাই আন্দোলন হয়েছিল, তার অন্যতম স্লোগান ছিল দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। কিন্তু আমরা পরবর্তী সময়ে দেখেছি দিল্লির শাসকেরা বাংলা জমিনে নির্বাচন দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তারা দুই দিন পর পর নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না কেন, নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না কেন সেই বিষয়ে তাগিদ দিচ্ছে। আমরা ঢাকা থেকে বলে দিতে চাই, আমাদের নির্বাচন হবে কি হবে না সেটা ঢাকাই নির্ধারণ করবে, দিল্লি ঠিক করবে না। আমরা বলে দিতে চাই, এই ইন্টারিম সরকার যখনই এলো তখনই তারা দিল্লিকে মনে মন তারা ইলিশ প্রেরণ করো করলো। তারা ইলিশ প্রেরণ করার কে? আমরা বলতে চাই, এই ইউনিট সরকারকে নিয়েও দিল্লি থেকে ষড়যন্ত্র হচ্ছে। দিল্লি যখন দেখছে এই ঢাকা এখন দক্ষিণ এশিয়ার কেন্দ্রবিন্দু হচ্ছে, তখন দিল্লি বসে নাই। দিল্লি বিভিন্ন রাজনৈতিক দলকে দিয়ে, বিভিন্ন সামরিক সেক্টরকে দিয়ে এই ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা আমরা সেই সামরিক শক্তিকে চাই, যেই সামরিক শক্তি জুলাই আগস্টে জনতার কথা ভেবে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিল। আমরা সেই সামরিক শক্তি দেখতে চাই, আমরা সেই জনতার শক্তি দেখতে চাই, আমরা সেই রাজনৈতিক শক্তি দেখতে চাই যারা বাংলার মানুষের দিকে তাকিয়ে কোন রকম গোলমাল না করে বলেছিল আমরা ডক্টর ইউনূসের প্রতি আস্থা রেখে আমরা ধৈর্য ধরতে চাই।